আপনার ভাই আমাকে যে ভালোবাসে, প্রত্যেক সপ্তাহে একটা করে নতুন শাড়ি দেয়। এবার আমার বোনের মাথায় বসে গেছে কি, ভালোবাসলে তো শাড়ি দিত, ভালোবাসলে তো ঘুরতে নিয়ে যাইতো, নিশ্চয় ভালোবাসে না, শাড়িও দেয় না, ঘুরতেও নিয়ে যায়। উনি তো সকাল 10টা বাজাইয়া কান ফরা জানা দেওয়ার, 12টা বাজে উনি চলে গেছে। রাতের 10টা বাজে দোকান বন্ধ করে আমার ভাই আসছে ঘরে। আমার বোনকে বলতেছে, ওগো বেশি খিদা লাগছে, একটু ভাত দাও না।
তোমার গান তুই লই হব।
এবার আমার ভাই বাপ নাই পড়ে গেল, কিরে সারাদিনে যতবার কল দিছে একবারও তো আমি মিস করি নাই, ঝগড়াও কিরে আমার বউ সেতে গেল কেন? এবার বউকে জিজ্ঞেস করতেছে, ও বউ কি দে
বেগিন হম পরিব না বুঝিল।
বেশিরভাগ জামাই বউয়ের মধ্যে ঝামেলা এটা, বউ বলতে চায় না, আশা করে জামাই বুঝে নিবে, জামাই আর জীবনও বুঝতে পারে না। বিয়ে তো করলে জানে কাহিনী, বিয়ে তো করলে না বুঝে না। আচ্ছা, এইবার আমার ভাই বাপ নাই পড়ে গেল, হলো কি? আমার সোনার সংসারে আগুনের ধোঁয়া কেন? আমি তো কিছু। ওই সকাল 10টায় যে আগুন লাগাই দিছে, এখন সেই আগুনে দুইজন জ্বলতেছে, আর যে লাগাই দিছে সে নাক টাইনা ঘুম যাইতেছে। এবার বলেন, এটা কি আমাদের সমাজে হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? ঠিক তেমনি ভাবে ইসলামের ভিতরেও তৃতীয় পক্ষ আছে, যারা আমাদেরকে ঝগড়া লাগাই দেয় নিজেদের স্বার্থ, আর স্বার্থ ছাড়া কেউ কখনো কাজ করে না। এবার সেই স্বার্থ কি যুবক ভাই আপনারা এখন বলবেন, আমার বলতে হবে না। আজকে থেকে 200 বছর আগে চলে যান, এই পৃথিবীর অত্যাধুনিক বিষয়তে সব জায়গায় মুসলমানদের অবদান ছিল। আপনি যে কোনো চিকিৎসা শাস্ত্রে যাবেন, আমি বারবার বলছি আল্লাহর ওয়াস্তে, দলাদলি নয়, একটু মুসলিম হিসেবে কথাগুলো শুনুন। চিকিৎসার উন্নত চিকিৎসার বিষয়ে আপনি যেদিকে যাবেন একটা নাম খুঁজে পাবেন, ইবনে সিনা, ইবনে সিনা, ইবনে সিনা। কে ইবনে সিনা? আমাদের দলের ইবনে সিনা। বীজগণিত যারা পড়ালেখা করেন তারা জানে a plus b whole square is equal to a square plus twice ab plus b square. এই বীজগণিতের জনককে নাম বলা হয় আলজেব্রা। একটু গবেষণা করে দেখেন, আলজাবের মুসলমানের রসায়নের বৈজ্ঞানিকের মধ্যে অস্তিত্ব পাওয়া যাবে মুসলমানের, এইভাবে মুসলমানের, ওইভাবে মুসলমানের। এখন যখন ওই তৃতীয় পক্ষ দেখলো সবকিছু তো মুসলমানেরা নিয়ে যাচ্ছে, আমরা তো মার খেয়ে যাচ্ছি, কি করা যায়? তাদের উপর হামলা করলে তো আমরা বেঁচে যাব মামলার মধ্যে, কি করা যায়? একজন বুদ্ধি দেয়, এত কিছু করার দরকার নাই, তাদেরকে দিয়ে ঝগড়াই লাগাই দাও, দলাদলিতে লাগাই দাও, তারা ঝগড়া করতে ব্যস্ত থাকবে। ওদিকে পারমাণবিক আমরা আবিষ্কার করে ফেলবো, নতুন বোমা আমরা আবিষ্কার করব, এমনকি করোনা রোগের ওষুধও আমরা আবিষ্কার করব, মুসলমানদেরকে আর আবিষ্কার করতে দিব না।
তারা আমাদেরকে ঝগড়া লাগাই দিছে তারা আবিষ্কার করার জন্য, কিন্তু আমরা বুঝতে পারিনি। আজকে সত্যি করে একটা কথা বলেন আপনারা, একটা হচ্ছে জানা, আর একটা হচ্ছে বুঝা, আর একটা হচ্ছে গবেষণা করা। কয়টা জিনিস বললাম? জানা, বুঝা, গবেষণা করা। কোনটা দিয়ে ভলিউম বড় হয়, কোনটা দিয়ে ছোট হয়, এটার নাম জানা। কতটুক দিলে ভালো হবে, কতটুক দিলে খারাপ হবে, এটার নাম বুঝা। কারণ আরো যদি এন্ড বয় দেয় হুজুর অনেকখানা চলন না, মাইক তো ওয়াইজ বহুত হদুন গজুন, ইয়ে কেন চলন, ইবে ভলিউম, ইবে ইকু, ইবে বেস, ইবে আরো যদি হয় ওয়া বেস বারো কতদূর বাড়ায়, কারণ বুঝটা আমার কাছে, জানাটা আছে। একটু বুঝবেন, জানাটা, বুঝটা। এবার আসেন, তরকারিতে লবণ দিতে হবে সবাই জানি, তো বউয়ে জামাইরা হদ দেয়, তো বউ দি তুই এখানে দিয়ে যাও, এসে জামাই খোলা না মাথার তো জোরত তো যা তাহা নাই বেদি এবার কেন জানাটা আছে, লবণ লাগবে, পরিমাণটা একটু বুঝেন, একটু বুঝেন আল্লাহর ওয়াস্তে। তাহলে জানা একটা জিনিস, বুঝার একটা জিনিস, বুঝা একটা জিনিস, গবেষণা করা আরেক জিনিস। এবার আমরা মুসলিম সমাজের যারা আছি, আমাদের দেখেন যত ঝগড়া জানা নিয়ে, আগে হম জানি না তো তুই হাদিস হবো জানো ল গুগলত তুই বুখারী শরীফ ল, যত ঝগড়া জানা নিয়ে। শান্তি কাদের দ্বারা হয়? যারা জানাকে ঝগড়ায় না নিয়ে বুঝার মধ্যে নিয়ে গবেষণা করে, গবেষণা করে, গবেষণা করে, ওই সমস্ত ব্যক্তিরাই আপনার জন্য নিয়ামত। আপনি যদি হন, আপনি অপরের জন্য নিয়ামত। কেন? ইসলাম আপনাকে জানান দিয়েছে। আপনি যদি সেই জানাটা বুঝার পরে ওই ব্যক্তির অন্তরে আল্লাহর মনসা কি ছিল, নবীর ইচ্ছা কি ছিল, সেটাকে যদি বুঝাই দিতে পারেন, তাহলে তার জানাটাও হয়ে যাবে, তার অন্তরে আল্লাহ এবং নবীর প্রেমটাও সৃষ্টি হয়ে যাবে। এবার সত্যি করে একটা কথা বলেন, আপনার এই জীবনকাল, আপনার এই পর্যন্ত আপনার অভিজ্ঞতায় আপনি একটা কথা বলেন, আমরা কি গবেষণায় আছি? আমি সবার মুখে শুনতো জানার ভিতর পিএইচডি করছি রে পন্ডিত হদ না না, এই জন্য যুবক করে না মাতিলে কেন বারা জোর হয় না? জানার কমতি আমাদের, সঠিক জানি আর ভুল জানি জানি। ভেজালটা কোথায় লাগলো? জানলে তো ভেজাল লাগে না, হয়তো বেশি জানছে নয়তো কম জানছে। এটা সেতে বড় বাড়ির মারাত্মক ভাইরাস কি জানেন? আমারটাই ঠিক, তোমারটাই ভুল।
I am the right, you are wrong. সত্যি করে বলেন, এই কনসেপ্ট আমাদের সবার ভিতরে আছে না নাই? যার কারণে আমরা আর বুঝার চেষ্টা। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করলেই আপনাদের একদম মাথা, ব্রেন সবকিছু খুলে যাবে, কিন্তু শর্ত হচ্ছে একটা, যারা আল্লাহর প্রিয় হতে চান আপনাদের দিকে আমার মনোযোগ। যারা শুনতে এসেছেন শুনে চলে যান, সময় হতে চান তাদের মনোযোগ বিশেষ আকর্ষণ। যারা এতটুকু রিয়েলাইজ করছেন না আসলে জীবনের অনেকটা সময় আল্লাহকে নারাজ করেছি, বাকি কার হায়াত কতটুকু আছে তার জানি না, এই অল্প সময়টা দেখি না একটু আল্লাহকে খুশি করতে পারে কিনা, এই নিয়ত যাদের আছে, যুবক বৃদ্ধ যারাই আছেন, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। সবকিছুর স্রষ্টাকে বৈজ্ঞানিক যখন এই মাইক্রোফোনটা প্রথম আবিষ্কার করেছেন, এখন তো মাইক্রোফোন সামনে আসলে অবাক হওয়ার কিছু নাই, অ্যাজ ইউজুয়াল হয়ে গেছে। কিন্তু যখন সর্বপ্রথম মাইক্রোফোনটা আবিষ্কার হয়েছে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে, ওমা ইবে কি। এখন তো মোবাইল এই সাইজের, সর্বপ্রথম মোবাইলটা কদ্দূর আছিল 1 কেজি বলে, যুবক করে না জানা ফোন কেন। সর্বপ্রথম যখন মোবাইল বাইরেছে, এর আগে ছিল যে টেলিফোন তার ওলা যেটা, তো এটা তো আমরা অনেকে, আমরা ছোটবেলায় অনেক সময় এরকম করতাম, এদিকে টেলিফোন ওদিকে টেলিফোন, মাঝখানে যেটা তার যাইতো, তারের মধ্যে ওজনে চিবি ধরতো, তোর আওয়াজ না যায় নয়, কথা বলে না কেন? তা আমরা মনে করতাম যে এখানে হ্যালো বলছি, হ্যালোটা একটা শব্দ হয়ে এখানে ভিতর দিয়ে ঢুকে এদিকে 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 যাচ্ছে, ওদিকে যে শোনা যাচ্ছে, কিন্তু এরকম তো কোনো কিছু নাই। ছোটবেলার একটা বিষয় একটু খেয়াল করেন, যখন সর্বপ্রথম মোবাইল আবিষ্কার হয়, যখন দেখে সবাই এন্টিনা আপনার তার ছাড়া কথা বলছে, আমি যদি একটু, আমি কিন্তু ভয়েস করছি না, আপনাদের সাথে একটু কথা বলছি। আমরা এখন মোবাইলটা অ্যাভেলেবেল, আজকে থেকে 10 বছর আগে কিন্তু মোবাইল অ্যাভেলেবেল। আপনি যখন মোবাইল ব্যবহার করতেছেন তখন কল রেট কত ছিল? যে কোনো একজন বলেন, আপনি বলেন। প্রথম প্রথম, আচ্ছা না না হত হন, আমার মুরব্বী বলছেন সর্বপ্রথম যখন আমি ব্যবহার করছি তখন কল রেট ছিল 9 টাকা। ইয়াহুদুন আসের দাদা বলে 9 টাকা দিয়ে কল করছি দেখ, হন হতা না। তাহলে 9 টাকাওয়ালা সামনে আছে। এখন আস্তে আস্তে দেখলাম একটা সময় 25 পয়সা, ডুয়েস ডিজুয়েস নাকি 25 পয়সা, আস্তে আস্তে বর্তমানে এই অবস্থায়, ঠিক না? এবার আপনারা একটু ভাবেন, এই 9 টাকাওয়ালা কল রেট এখন যদি বলে কাউকে আমি 9 টাকাওয়ালা ফোন ব্যবহার করেছি পার মিনিট, সবাই হাসবে।
তাই বলে কি সত্য মিথ্যা হয়ে গেছে? তাহলে নতুন জিনিস যখন হয় মানুষ একটু অবাক হয়। ভাইজান একটু একটু বুঝবেন জিনিসটা, যখন নতুন কিছু বাজারে আছে যেভাবে চলে আগ্রহ থাকে, এখন কিন্তু সেটা পুরান হওয়ার পরে আগ্রহ থাকে না। এটাই বাস্তবতা। যুবক ভাইরা প্রস্তুত আছেন না নাই? হচ্ছেন? আর একটু জোরে বলেন, আছে না নাই? আমাদের যাদের আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা, আপনারা একটু খেয়াল করবেন। কুল কায়নাতের স্রষ্টা যদি আল্লাহ হয়, এই আল্লাহ যদি সূর্য বানায় থাকে, নিশ্চয় কোনো ইচ্ছা তো ছিল, কোন একটা কর্ম তো ছিল। এবার সেই কর্মটা কি? সূর্যকে দেখেন, সূর্য বানাইলো কে? বলে যে আল্লাহ। কেন বানাইলো? বলে যে এই এই কারণে। তো তুমি করছো কি? সূর্য বলে যে কারণে বানিয়েছে আমি সেই কারণটাই করে যাচ্ছি। তাহলে বানানোর একটা কারণ, জোরে বলেন না, বানানোর একটা কারণ। এবার আল্লাহ পাক বানালেন গাছ। এ গাছ তোমারে বানালো কে? আল্লাহ। কেন বানালো? বলে যে এই এই কারণে। তুমি কি করছো? বলে যে যেই কারণে বানাইছে আমি সেই কারণটাই করছি। তাহলে প্রত্যেকটা কিছু বানানোর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে না নাই? মাইক্রোফোন বানানোর জন্য একটা পিছনে ব্যাকগ্রাউন্ড, ক্যামেরা বানানোর পিছনে একটা পিছনে ব্যাকগ্রাউন্ড, প্রত্যেকটা কিছুর একটা ব্যাকগ্রাউন্ড আছে। এবার সেই আল্লাহ বানাইলো মানুষকে, নিশ্চয় কোনো না কোনো কারণ তো। এবার যে কোনো মানুষকে জিজ্ঞেস করেন আপনারা বানানোর আল্লাহর কারণ কি? বলেন বলেন, আরো জোরে জোরে জোরে। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, গভীর মনোযোগ। আল্লাহ সূর্য বানালেন, আলাদা কারণ আছে। চন্দ্র বানালেন, আলাদা কারণ আছে। সূর্যের কাজ চন্দ্র করে না, চন্দ্রের কাজ সূর্য করে না। আম গাছের গাছ জাম গাছে করে না, জাম গাছের গাছ ধানে করে না, ধানের কাজ পানিয়ে করে না, পানির কাজ গাছে করে না। প্রত্যেকটা কিছু বানানোর আলাদা একটা ব্যাকগ্রাউন্ড আছে, আর প্রত্যেকটা সৃষ্টি আপন আপন ডিউটি করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। সেই আল্লাহ বানালেন আপনাকে আমাকে। ওকে, এবার আমি বলছি, আপনারা শুধু একটু মিলাবেন, একটু উত্তর দিবেন। আল্লাহ আমাদেরকে বানালেন তিন বেলা খাওয়ার জন্য। ওকে ওকে ওকে, ফাইন। আল্লাহ পাক আমাদেরকে বানালেন ডেইলি একবার, না হয় সপ্তাহে একবার গোসল করার জন্য। আল্লাহ আমাদেরকে বানালেন সকাল 6টা বাজে কাজে গিয়ে রাতের 10টায় ফেরার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব তো জানে দেখি। আল্লাহ আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ওই গার্লস স্কুলের সামনে গিয়ে মেয়ে দেখার জন্য। আচ্ছা, এটাও না, না, মাশাআল্লাহ।
আল্লাহ পাক আপনাকে আমাকে বানালেন নিজের বাবার টাকাগুলাকে খরচ করে এমবি কিনে কিনে পাবজি আর ওই গেমগুলা খেলার জন্য, এটাও না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে বানালেন ওই বাবার টাকার ব্যবস্থা করে কোন রকম একটা দোকান দিয়ে ব্যবসা কাজ করে ইনকাম করার জন্য, এটাও না? আচ্ছা আচ্ছা। আল্লাহ পাক আপনাকে আমাকে বানালেন রাত্রে ঘুমানোর জন্য। ওমা, বেগিন তো করি তো, সবগুলো তো করি। তাহলে আমি ঘুমাচ্ছি, কিন্তু ঘুমের জন্য আল্লাহ আমাকে বানায় নাই। আমি এখন কাজ করছি, কাজের জন্য আল্লাহ আমাকে বানায় নাই। আমি বিবাহ করছি, বিবাহের জন্য আল্লাহ আমাকে বানায় নাই। আমি দোকান করছি, দোকানের জন্য আল্লাহ আমাকে বানায় নাই। চাকরি করছি, চাকরির জন্য আল্লাহ আমাকে বানায় নাই। মেয়েদেরকে দেখে ইফটিজিং করছি, এটার জন্য আল্লাহ আমাকে বানায় নাই। পাবজি গেমের মধ্যে জীবন কাটাই দিচ্ছি, আল্লাহ আমাকে এটার জন্য বানায় নাই। বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিচ্ছি, সময় পার করছি, আল্লাহ আমাকে এটার জন্য বানায় নাই। এবার ভাবতে লাগলাম, তো আল্লাহ তুমি আমাকে বানাইলা তো বানাইলা কেন? নিশ্চয়ই কোনো তো কোনো একটা কাজ। এবার গবেষণা করতে লাগলাম, গবেষণা করতে লাগলাম, সেই কাজটা কি জানলে না করতাম, কারণ আগে জানতে তো হবে আমার দায়িত্বটা কি, তারপরে না করা না করা, পাস ফেল তো পরের কথা, আগে তো জানতে হবে আমার দায়িত্বটা কি। খাওয়ার জন্য নয়, ঘুমের জন্য নয়, চাকরির জন্য নয়, সংসারের জন্য নয়, পড়ালেখার জন্য নয়, সার্টিফিকেটের জন্য নয়, বিদেশ যাওয়ার জন্য নয়, চাকরির জন্য নয়, ব্যবসার জন্য নয়, ইফটিজিংয়ের জন্য নয়, গেমের জন্য নয়, গান শোনার জন্য নয়, মুভির জন্য নয়, প্রেম করার জন্য নয়, তো নয় তো নয়, হাঁটা কি? এবার সবাই বলল কি? জোরে বলেন, আরো জোরে। তাহলে আপনার দায়িত্ব, আপনার দাবি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ইবাদতের জন্যই বানিয়েছে। এবার ইবাদত is equal to, ইবাদত মানে জোরে বলেন না, ইবাদত মানে নামাজ, আপনারাই বলছেন, ঠিক আছে। এবার বলেন নামাজ ডেলি কয় ওয়াক্ত? ওকে, ডেলি কয় ঘন্টা? 24 ঘন্টা বলেন না, ডেলি কয় ঘন্টা? 24 ঘন্টার মধ্যে 5 ওয়াক্ত নামাজ পড়তে আনুমানিক কয় ঘন্টা লাগবে? ওবা কেন বইও না, 24 ঘন্টার ভিতরে নামাজ পড়তে কয় ঘন্টা? 1 ঘন্টা বাকি আছে।